আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। এই সপ্তাহে আপনাদের মাঝে এমন একটি ঘটনা শেয়ার করব যেটি শুনলে আপনার গা শিউরে উঠবে। তাই যারা ভয় পেতে ভালোবাসেন অবশ্যই কম্বল গায়ে নিয়ে আজকের ঘটনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। তো ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে প্রতি সপ্তাহে নিত্য নতুন ঘটনা আপলোড করা হয়। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে আজকের লোমহর্ষক ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি যেভাবে দেওয়া আছে আমি সেভাবেই আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। শফিক মিয়া আমাদের গ্রামেরই লোক। তিনি মাছ ধরতে ভালোবাসতেন আর মাছ ধরাও খুব পটু ছিলেন। তিনি রাত জেগে সারা বিল জুড়ে মাছ ধরতেন। প্রত্যেক দিন অবিশ্বাস্যভাবে প্রচুর মাছ পেতেন। সবাই ওনার কাছ থেকে মাছ কিনত, আমরাও অনেকবার কিনেছিলাম। গল্প বেশি বড় করব না, তাই ঘটনায় আসি। একদিন উনি মাছ ধরতে ধরতে পুরানা জঙ্গলের ধারে চলে গিয়েছিলেন। তবে তিনি তা খেয়াল করেননি, আর খেয়াল করলেও পাত্তা দিলেন না। কিছুক্ষণ পর তিনি ওখানে একটা ছেলেকে দেখে যে কিনা অনেক মাছ ধরছে কোনো লাইট ছাড়া। শফিক মিয়া কিছু বুঝে পেলেন না, তাই তিনি ছেলেটিকে ডাক দিয়েছিলেন, কিন্তু ছেলেটি ভ্রুকুটি করল না। এতে ওনার রাগ হয় আর কাছে গিয়ে ধমক লাগান। ধমক শুনে ছেলেটি শফিক মিয়ার দিকে ঠান্ডা চোখে তাকায় এবং বলে, নিজের মাছ নিজে ধর, আর এদিক ওদিক তাকাস না। শফিক মিয়া বলে, তাকালে কি হবে, তোর বাপ আসবে নাকি? তোর গ্রাম কোনটা রে ছোকরা? এতে ছেলেটি হেসে বলে, আমি তো ভালো নিজে মাছ ধরি, বাবা আসলে তো আপনার মাছ শুদ্ধ নিয়ে যাবে। একথা শুনে শফিক মিয়া রেগে বলে, আজ তোর মাছ আমিই নিয়ে যাব, আর তোর বাপকে আসতে বলিস কাল। এই বলে তিনি ছেলেটির মাছ নিয়ে চলে আসতে লাগলো। তখন ছেলেটি বলে, আমরা সবার মাছ নেই আর তুমি আমার মাছ নিচ্ছ, নাও, আমি কিছু করব না, তবে কালকে এখানে আসিও না। শফিক মিয়া বলে, বললাম না তোর বাপরে আসতে বলিস। এবার ছেলেটি কিছু রেগে বলে, বোকা বুঝিস না কেন, মাছ না নিলে কাল আমার বাবাই আসবে, বুঝবি তখন। তারপর ছেলেটি চলে যায় পুরানা জঙ্গলের দিকে। শফিক মিয়া পরদিন সন্ধ্যায় মাছ ধরতে যাবার আগে কিছু লোককে দোকানে চা খেতে খেতে এই ব্যাপারে বলেছিলেন আর ঝগড়া লাগলে সাহায্য করতে বলেছিলেন। লোকেরা তাকে যেতে নিষেধ করেছিল, কিন্তু তিনি শুনেনি, চলে গেলেন মাছ ধরতে। তবে ওইখানে গেলেন না, অন্যদিকে অনেকের সাথে মাছ ধরছিল। আর কিছুক্ষণ পর সবাই ডেকে ডেকে কথা বলছিল। তখন একজন এসে শফিক মিয়াকে বলল, উনি পুরানা জঙ্গলের দিকে যাবে, শফিক মিয়া যাবে কি না? কিছুক্ষণ ভেবে রাজি হলেন আর দুইজন ওইদিকে গেলেন। আরও কিছুক্ষণ পর শফিক মিয়া যাদের বলছিল তারা ওনার খোঁজ নিয়ে দেখল উনি নাই। ওনারা কয়েকজন একসাথে পুরানা জঙ্গলের দিকে গেলেন আর লাইট দিয়ে ভালো করে দেখতে লাগলেন। হঠাৎ একজন কাদার মাঝে একটা কিছু দেখে সবাইকে ডাকলেন। সবাই এসে দেখে শফিক মিয়া কাদার মাঝে ডুবানো। সবাই তাকে টেনে কাদা থেকে বের করলেন। তার সারা শরীরের হাড় ভাঙ্গা আর মুখের মধ্যে বড় একটা কই মাছ ঢুকানো ছিল। দুই দিন হাসপাতালে মুমূর্ষু অবস্থায় থাকার পর তার মৃত্যু হয়। তো আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। যদি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এতক্ষণ শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।